হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। তো ঈদের পরপরই হচ্ছে pohelaboishakh শুরু হয়ে গেল। তো আজকে হচ্ছে পহেলাবৈশাখ, তো আমরাও একটু বের হলাম। আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা আমরা এখন বলবো না, দেখা যাক আজকে কোথায় যাওয়া যায়। আর যেখানেই যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাই শুরু থেকেই ব্লগ করতেছি, যাওয়ার পর থেকেই। তো আসলে গ্রামের রাস্তাগুলো এরকম অসম্ভব সুন্দর হয়, আর বিকেলে তো এমনিই ভালো লাগে গ্রামে। তো আমরা দুপুরের পর বের হলাম।
আজকে আসছি কোটচাঁদপুর প্রজেক্টে।
দিকে বেরোবো।
এই যে বান্দরগুলো আজকে দেরি করে আসছে।
এই যে গাইস,
কেন্দ্রীয় মৎস্য হ্যাচারি কমপ্লেক্স কোটচাঁদপুর।
কেন্দ্রীয় মৎস্য হ্যাচারি কমপ্লেক্স, এটার উদ্দেশ্যে আমরা আসছিলাম।
সূর্যটা প্রায় ডুবে যাবে এরকম
সামনে যাও, আমরা ব্লগ নিতেছি, সামনে যদি যাও সামনে দেখতে আসবে।
সন্ধ্যার মধ্যে। এই যে শয়তানগুলো আজকে আমাকে এক ঘন্টা ওয়েট করাইছে।
প্রচুর আজকে প্রচুর ওয়েট করাইছে আমরা।
জীবনে আমাকে কেউ ওয়েট করায় নাই, এগুলো ওয়েট করাইছে।
সমস্যা নেই, চলে তো আইছি গন্তব্য স্থানে।
আমাদের গাড়ির ভিডিও নিও না গো, আমাদের গাড়ি গাড়ির ভিডিও নিও।
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
সেটাই কাশফুল।
আজকে এই অপেক্ষা করছিলাম, মনে করলাম গাড়িটা আসবে।
অনেক সাধনার পরে আমরা গন্তব্য স্থানে পৌঁছাই।
সাধনা, রাগারাগি, ঝগড়া সব হইছে। আমরা ভিতরে ঢুকে গেছি। মৎস্য ভবনের বিশাল, মনে হচ্ছে কোন একটা গার্ডেনে আছি।
এরকম আসলে এটা একটা পিকনিক স্পটের মতোই করছে।
এর ভিতরে ঢুকতে দেয়। এগুলো হচ্ছে মনে হয় কোয়ার্টার না? এটা হচ্ছে মেলা বসছে,
বৈশাখ।
ফুচকা চচ্চড়ি।
ওয়াও,
হচ্ছে পহেলাবৈশাখ। এই যে আমরা চলে আসছি কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের। খুব সুন্দর এখানে সবাই আসে নৌকা ভ্রমণের জন্য।
অবশেষে আমরা চলে আসলাম
ফাইনালি আমরা চলে আসছি।
একটু আগে আসা যেত।
অবশেষে পানি পাওয়া গেছে। আমরা গান্না থেকে, এটা কোন জায়গা? কোটচাঁদপুর।
কোটচাঁদপুর বলুহর প্রজেক্ট।
হ্যাঁ, এখানে আসার পরে আমরা পানি পাইছি এখানে। আর এই জায়গায় যে ছোট্ট একটা মেলার মতো বসছে পয়লা বৈশাখ উপলক্ষে, নাকি সব সময় বসে?
সব সময়।
সব সময় বসে। আর প্রজেক্টের জায়গাটা ভেতরে, এদিকে আমরা এখন যাব প্রজেক্টের দিকে। বলো কিছু।
কি বলবো, মুড ভালো হয়ে নেই, পরে বলবো।
এই যে এরা আজকে অনেক দেরি করে আসছে।
যত রাগ সব আমার পরে।
হ্যাঁ, ইকরামের উপর চেত্তা আছে পুরা।
যত দোষ সব
আমি তো সারাদিন ফ্রি।
এখন মুড ভালো হইতে কতক্ষণ লাগবে আর?
নৌকায় ঘুরি তারপর ভালো হবে।
ওকে
তাহলে চলেন নৌকায় ঘুরে আনি, আপনার মুডটা ভালো হোক। আসে
ওকে, তাহলে আমরা নৌকায়, এখানে ভেতরে নৌকায়ও ঘোরা যায়।
প্রচুর গরম, এটা হচ্ছে প্রবলেম আজকে।
একটু গরম বাট ঠিক আছে, যেহেতু বৈশাখের প্রথম দিন। এই জায়গাটা কেমন লাগতেছে বলো?
খুবই ভালো লাগছে আসলে। এত বড় মানে হাওর, এই টাইপের জায়গা তো সব জায়গায় দেখা যায় না।
এখানে অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে। এই যে সূর্য,
এখানে আসলে ছবি টবি তুলতে অনেক ভালো লাগে।
পুরোটাই এটা নদী। হ্যাঁ,
হুম, প্রচুর মানুষ এইদিকে,
খুবই চমৎকার জায়গা, ভেরি ভেরি নাইস প্লেস আসলে।
এক একজন কি ভাব নিয়ে দাঁড়াইছে,
এভাবেই দাঁড়াও। তো জায়গাটা আসলে দেখতে এরকম, অনেকেই আসতেছে। এই যে সূর্য,
সব এদিকে
এই যে ওরা গল্প করতেছে। তো তোমাদের অনুভূতি কি, এত সুন্দর একটা জায়গায় আসলা?
অনুভূতি সব রাগ চলে গেছে এই এই নদীর পাড়ে এসে।
অনুভূতিটা বলার মতন না,
নদী না হাওর, না
এটা কি হাওর বাওর নাকি নদী, কোনটা?
বাওর হাওর যাই হোক, এখানে এসে ভালো লাগতেছে আসলে।
হাওর বলে।
আর একটু পরে আরো বেশি ভালো লাগবে, কারণ আমরা একটু পরে নৌকায় উঠবো।
এখানকার জায়গাটা আসলে এরকম, নৌকা, দূরে আরো নৌকা দেখা যাচ্ছে।
কেরাইতে মনে হয় আমার কনেতে মনে হয় দেখেছি।
এখানে মানুষের পাশাপাশি ছাগলও দেখা যাচ্ছে।
ছাগল ছাগল একটা ধরে নিয়ে যা।
ছাগলগুলা বেশ সুন্দর। অনেক লোকজন সম্ভবত pohelaboishakh উপলক্ষে আসছে।
তাই
তো pohelaboishakh উপলক্ষে সম্ভবত একটু বেশি ভিড় নাকি?
হুম, আজকে pohelaboishakh, আবার হচ্ছে ঈদের ছুটি এখনো যায় নাই, তো এর জন্য লোকজন খুব বেশি এখানে।
কালীগঞ্জে অনেক আপনার অনেক
আর নর্মাল ডে গুলাতেও লোক থাকে, বাট ন্যাচারালি একটু কম থাকে। আজকে হচ্ছে নৌকার ডিমান্ডও বেশি।
আপনারই তো খুঁজছি, ও কোনে আছে তো রেডি থাকেন আসছি।
কি তোমরা নৌকা ঠিক করছো?
হ্যাঁ, নৌকা আমাদের পরিচিত লোক,
ওই যে এই লোক ওদের পরিচিত,
ও, ইনি পরিচিত।
আপনার কিন্তু ওই কি ভাই বুনির বাড়ি ভাগ্নে হলি কনে হাসছে আপনার কালীগঞ্জ কি বাড়ি হাসছে?
গুনির ভাই,
আমিনের পরিচিত এক লোক,
বুনির বাড়ি
যেদিকে যায় আমাদের সেদিকে পরিচিত।
কি জানি হয় ওদের আইসা নৌকা।
কি হবে, ওরা হিন্দু, আমাদের গ্রামে ওর বোনের বিয়ে দেয়।
ও আচ্ছা, ওইভাবে।
শুরু কর।
না, এরকম জায়গা আসলে ভালো লাগে আমার, বিশেষ করে নৌকা আর নদী, এগুলাতে আমার নর্মালি টানে। তো এটা আমি আর ইকরাম ওরা জায়গাটা ফিক্সড করছে। ওরা যদিও জানে না যে আমার এরকম জায়গা পছন্দ, নদী নৌকা।
কার প্ল্যান এখানে আসা? তোমার তো অবশ্যই না, তুমি তো আজকে আসতেই চাও না। সব দোষ আজকে ইকরামের। আচ্ছা, ওদের দুইজনই ওরাই প্ল্যান করছে গতকালকে রাত্রে। তো এখানে আসার জন্য আজকে হচ্ছে pohelaboishakh, তো এর জন্য একটু গ্যাদারিং বেশি।
মেইন কথা হচ্ছে ঈদের আমেজ এবং পহেলাবৈশাখ যদি একসাথে হয় সেটা মানে এরকম উৎসবটা এরকমই কাছাকাছি একটা ব্যাপার।
হ্যাঁ, সবকিছু একসাথে। তো আমিন কিছু বলো, এত বোবা লাগে আছে চুপ কইরা।
আমার খুব কাশি হচ্ছে কাল রাত থেকে।
এত হাসি খুশি একটা ছেলে এভাবে থাকলে ভাল লাগে না, তাই না?
না, ওর বাইকটা আজকে আনতে পারে নাই, ও নর্মাল বাইক আনছে এই জন্য।
আজকে ওর বাইক আনে না, এখন এখন কোনো মেয়ে ওর দিকে তাকাবে না, এর জন্য হচ্ছে ওর মনটা অনেক খারাপ, সাথে ইকরামেরও, কারণ বাইক ছাড়া হচ্ছে বাব নেওয়া যায় না। ওরা দুইজনে বাইকে উঠা বাব নিতে নিতে আসে। সূর্যটা একদম আমাদের মাথার উপরে।
পঞ্চাশ টাকা করে এখন মাথা দিয়ে
পঞ্চাশ টাকা না একটু মানে মানে বেলা একটু নর্মাল হোক, তারপরে যে ওই মামা বাড়ি পড়ে যাই।
এখানে নৌকা কত করে নেয়?
নৌকা আপনার যখন লোকজন থাকে না তখন আপনার তিন চারজন একশো টাকা নেয়, আর এখন পঞ্চাশ টাকা করে নেয়।
এখন পার পার পার্সন পঞ্চাশ, মানে এক রাউন্ড দিয়ে ঘুরে আনি
রাউন্ডে এই সাইড থেকে আপনি ঘুরে
আজকের জন্য হচ্ছে ডিমান্ড বেশি, আর অন্য অন্য দিনও হচ্ছে ওরা পঞ্চাশ ষাট টাকা দিয়ে প্রায় এক ঘন্টা ঘুরে পুরো নদী।
সাড়ে পাঁচটা ছয়টা।
এই হচ্ছে অবস্থা।
হুম,
এটা চল
এই যে প্রচুর লোকজন।
তো আমরা এখন যাচ্ছি সামনে নৌকা, জায়গাটা একটু নিচু, উঠবো না আমরা, নদীর ধারে একটু হাঁটবো।
উঠবো উঠবো পরে তো উঠবো।
সূর্যটা পড়ে যাওয়ার পরে উঠবো, পড়ে যাবা।
দেখো তুমি পড়ে যায় না পিছনে।
না পড়বো না আমি।
এলোমেলো।
আমার পড়ে যাস না, পিছনে আমাদের।
জায়গাটা এটা অনেক উপর থেকে আমরা নামছি, একদম উপরে, তো ওইখানে ছিলাম আমরা তখন।
এই পাশে এই যে এরকম সূর্য, এই সাইড দিয়ে আমরা হাঁটবো। এদিকে যাওয়ার অপশন নাই, একটু পানি, কিন্তু আমরা এই সাইডে যাইতে পারবো। ইকরামের একটু মন খারাপ,
আমার ক্যামেরা গেছে।
বিশেষ কারণে তো আমাদের নৌকা ভাড়া করে ফেলছি আমরা, এখান থেকে আমরা নৌকাতে উঠবো। ধরো হাত ধরো। সূর্যটা ঠিক এরকম।
আমাদের মাঝি সামনে,
এ মাঝি কিন্তু আমাদের মামা হয়, একটু মামার দেখা,
মানে আমাদের নীতি শাস্ত্র এই নৌকায়, ঠিক আছে, খুব নিয়ে শখ।
এই যে আমাদের মামা।
মামার হাসি দাও, হাসি দাও।
মামার নৌকায় উঠছি, অন্য কারো নৌকায়
হ্যাঁ,
মামার নৌকায় উঠছি, আরো ওখানে নিয়ে যে মাঝখানে নিয়ে যাবে খাদু দিতে পারে, বুঝলে? টাকা তো নেবেই না।
মাঝখানে ছেড়েও দিতে পারে।
যেদিকে মন চায় সেদিকে যাবো।
চলেন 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 মামা চলেন, টাকা দিচ্ছে এসে।
আমাদের ভিড়ের ভিতর
সূর্যের একদম আলো পানিতে পড়তেছে, চকচকে ঝলমলে আসতেছে একদম।
সূর্যটা ঠিক এরকম লাগতেছে। এই জায়গায় কি করা যাবে নাকি?
যে আমরা নৌকায় উঠে গেছি।
এটা উঠানো যায়?
এই যে আজকে ক্যাশ পেয়ে গেছি সব।
যাও বিশ টাকা
আপনি ইকরাম
টাকা আছে তোর ভিতরে?
দেখো খুইলা কত আছে।
দেখি কয় টাকা আছে।
এই যে আমি
দাঁড়াও।
এইটা ফাঁকা, এর ভিতরে কোনো টাকা নেই।
শুয়ে পড়ছি একদম।
ও এই যে
এই যে মারু, আমি ভিডিও করতেছি কিন্তু।
সিস্টেম পেয়ে গেছে। না বসে না,
ওই ওইটা উঠাই ওখানে বসে।
সূর্য অর্ধেক ডুবে গেছে।
না ওইখানে কি করো,
মারুফ একটু ভয় পাইতেছে না, আমি নড়াচড়াই করতে পারতেছি না, যে কি করব।
এই যে
খাইছি।
লোক আর বেশি বাসি না মনে তুমি দাঁড়া
ভালো একটা
চাচো যেন দুই নালা বন্দুক গুল্লি মায়রা ভাঙলো আমার মনেরই সিন্ধুক রে মনের।
আজকে হচ্ছে নাম চেঞ্জ হয়ে গেছে, সুরভি থেকে রাইসা হয়ে গেছে।
আরো কত রাইসা হবে নে, এরপরে ঋতু হবে নে, এরপরে তামান্না হবে নে। আমি নি জীবনে কত কেউ এসলো, কেউ তো থাকলো না।
তারপরে ঋতু হবে না।
এই যে এখানে পদ্ম ফুলের ইয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ, পদ্ম নাকি শাপলা এগুলো?
এটা আছে পদ্ম ফুল,
এই যে পদ্ম ফুল টেকগুলা নিয়ে, এই যে এখানে সব পদ্ম ফুলের পাতা। এখানে আর কিছুদিনের মধ্যে পদ্ম ফুল দেখা যাবে।
ওই যে ফুল আছে সামনে দেখা যাচ্ছে। চলেন আমরা ওই সাইডেই যাই।
সামনে আছে না ফুল আছে। এই যে এখানে অসংখ্য পাতা,
আরে মামা একটু যাও দিন, তুমি মামা মানুষ বুঝলাম না।
আর সূর্যটা ঠিক এরকম লাগতেছে দূরে
না খেলা দোয়ানে নেমি, সমস্যা নেই। এই এই সাদাটা ছবি তুলবি দিন ইকরাম।
মেঘের আড়ালে। এই যে বক উঠতেছে, ও মাই গড। ইকরাম, আমি এই জায়গার নাম কি? মনোহর বাউর। আর হ্যাঁ বলুহার। তো মামা হচ্ছে নৌকার আমাদের মাঝি, খুব স্মার্ট। হ্যাঁ এই আর কি। আর জায়গাটা ঠিক এরকম, উনি নৌকাটা ভিড়াইছে ঠিক এরকম একটা জায়গায়। এই যে
আমরা হচ্ছে ফিল নিচ্ছি নৌকায়। আমি কেমন লাগতেছে বলো?
আমিন, বলো তোমার অনুভূতি এই জায়গার।
আমি না একটা পদ্ম খুঁজতেছি আমার জন্য,
আমরা মানে এই পর্যন্ত মানে বুঝা শিখে ঘোড়ার বয়সে আমি মনে হয় তিপ্পান্ন কি চুয়ান্ন বার যেন আইছি,
কতবার আইছি সেটা কোনার বাইরে,
তিপ্পান্ন থেকে চুয়ান্ন বার আসছে এখানে।
তিপ্পান্ন কি চুয়ান্ন বার, এই মানে পঞ্চান্নর ভিতরে থাকবে আর কি।
মানে প্রত্যেক মাসে দুই তিনবার আসাই পড়ে,
মানে এখনো হান্ড্রেড ক্রস হয় নাই, হবে।
আচ্ছা, হবে হবে ভাব এরকম।
দেশে ইনশাল্লাহ যদি দেশে থাকি তো হান্ড্রেড ক্রস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে প্রত্যেক মাসে দুই তিনবার আমাদের আসাই পড়ে।
খুবই চমৎকার জায়গা।
আমরা ওইখান থেকে আসছি, আমরা এইখান থেকে এই পর্যন্ত আসছি। ওয়াও, পদ্ম পাতা এটা।
খুব সুন্দর পদ্ম পাতা,
আমি ছিঁড়ে ফেলছি,
ওটা নিচের থেকে উঠাইতে হয়। দেখি উঠাও তো একটা,
আমি পারি না।
ওরা কিভাবে উঠাচ্ছে ওটা ফলো করো।
ওইটা ই ডাটার মধ্যে অনেক কাঁচা না? এই যে পদ্ম পাতা, ফুল না দিয়ে পাতা,
এই যে এবার ঠিক আছে। হ্যাঁ,
ফুল আছে ওই ভিতরের ওইদিকে ফেলা হচ্ছে,
প্রচুর ময়লা ফেলাই
পানিগুলো একেবারে যে খারাপ তাও না।
হাতে লেগে গেছে।
আমিন উঠাইছে কি বিগ একটা।
দাও। মানে আমার এই যে ওই যে ছেলেদের বিয়েতে মাথায় যে কি দেয় ওই সেটা দিচ্ছে, পান পাতা না কি দেয় ওই তাই দিচ্ছে।
বৃষ্টি হইলেও সমস্যা নাই এটা। এই যে পান পাতা নাকি কি জানি। হ্যাঁ,
মানে আমার বিয়া তো কালকে, সমস্যা নেই, দাও।
এত তাড়াতাড়ি বিয়ে দিচ্ছি না, চিন্তা করে লাভ নাই।
এই যে একটা বক উড়ে যাচ্ছে, আশেপাশে অনেক বক পাখি,
ওর ওর মতন খারাপ নেই।
এই না দেখে বোঝা যায় না।
রোদ পড়ে গেছে তো খুব ভাল লাগতেছে। আসলে ঢাকায় তো আমরা অনেক নৌকাতে ঘুরছি, বাট এতটা এই ফিল পাওয়া যায় না।
কিন্তু এই ফিল কিন্তু পাই নাই।
বিশাল নদী।
আর আপনি আমার পরে রাগ করে থাকেন, বলেন এত সুন্দর একটা জায়গায় নিয়ে
তোর জন্যই তো
না, আমি
আসলাম, তারপর
এরকমটা হইছে।
আমি তার রাগ করি নাই এখন, কারণ তুমি যদি আরেকটু আগে আসতে তাহলে আমরা আরো ভালো ভালো ছবি ভিডিও পাইতাম,
এখন ঠিক আছে।
হ্যাঁ সেটাই,
তাই না আমিন বলো?
আমাদের কিন্তু ওই পাশে কিন্তু ভিডিও করতে।
হ্যাঁ অবশ্যই। তো আমরা আবার ব্যাক করতেছি, ফিরে যাচ্ছি আমাদের মানে যেখান থেকে আসছিলাম ওইখানে।
আমা ওই ওই সাইডে থেকে ওই দিকে অমনি ঘুরাবে।
হ্যাঁ,
বলছি যে আপনার মামা বাড়ি কালীগঞ্জে না সাহাড়ায় না?
ভাই আসি আসি, চলে গেলাম। হ্যাঁ
এইভাবে একটু ভাইয়া ভাইয়া টাকা উঠাতে হবে ভিডিও করতে।
চলে গেলাম।
ভিডিও করে
তিনজনেরই নিয়ে সমস্যা নেই, ওই ফোন দিয়ে নেন।
ঠিকঠাক ছাড়বো না, মানে এমনি একটা ভিডিও করে দেন।
মামা একটু জোরে চালাবেন, আমার ফোন দিয়ে একটু ভিডিও করে।
এই হচ্ছে আমাদের বৈশাখ, বৈশাখী।
ভালো বিনোদন দিচ্ছি।
ঘুরাবেন এখন?
চায়ে বসে থাকি।
পরে যাব।
আমি কি পরে টরে যাবো নাকি আবার? ও মাই গড, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমরা কিন্তু মুভ
না না পড়বেন না রে।
হ্যাঁ ঠিক আছে।
হচ্ছি না, নৌকা ঘুরাইতেছে রাউন্ড।
ওয়াও,
হ্যাঁ খুব সুন্দর,
ওয়াও, এটা এটা যদি একটা ড্রোনের শুট নেওয়া হইতো তাহলে বোঝা যাইতো নৌকাটা
সেই মজা লাগছে।
অস্থির হইতো ড্রোন এসে।
ঘুরতেছে, আমাদের মাথার উপরে চাঁদ। জাস্ট ওয়াও একটা ফিলিংস।
ওয়াও, পুরা ঘুরতেছি আমরা এদিক দিয়ে এদিক দিয়ে।
ও মাই গড, পুরা ঘুরতেছি। সেই সেই মামা অনেক বিনোদন পাইলাম এটা।
এটা ড্রোন, এটা ড্রোন ভিডিও নিলে খুব সুন্দর লাগতো।
হ্যাঁ
ড্রোন ভিডিও নিলে বোঝা যেত যে আমরা আসলে কি ফিলিংস আছি।
হ্যাঁ, কিন্তু এখন কিন্তু মাথা ঘুরাইতেছে।
অসাধারণ।
মামা ঠিক আছে।
আমাদের নৌকা ভ্রমণ শেষ।
নৌকা ভ্রমণ শেষ করতেছি।
তো ওইদিকে অনেক কুকুর ওইখানে আমরা যাব।
এখন আমরা নেক্সট স্টেপ, আমরা অন্য জায়গায় যাব।
অনেক উঁচু এই রাস্তাটা।
তো আপাতত এখান থেকে আমরা বিদায় নিয়ে ওইখানে যাব।
আমরা এখন যাচ্ছি
ও মাই গড, আমরা এই যে সামনে
পুকুরের এখানে যাচ্ছি। এখানে হচ্ছে এরকম প্রজেক্টের অসংখ্য পুকুর এই সাইড দিয়ে। আমরা আসলে এই পুকুরের সাইডে আসছি।
কি এখানেই?
তো আমরা প্রজেক্টের এপাশে চলে আসছি, যে ছোট ছোট পুকুরগুলা, ছোট না অ্যাকচুয়ালি বিশাল। তা আমাদের এই ব্লগগুলো কেমন লাগছে সবার কমেন্ট করে জানাবেন। আর আমাদের সাথে তো দুইটা বান্দর আছেই, ওরা থাকলে আসলে অনেক ভালো লাগে, সারাক্ষণ হাসায় বা বিভিন্ন ধরনের কথা বলে। আসলে সবাই একসাথে ঘুরতে আসার মজাই আলাদা, আর আমরা দুইজন আসলে হয়তো তেমন খুব একটা মজা হয় না, ওদের সাথে আসলে যতটা হয়।
আমাদের ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। এই যে
তো এটা হচ্ছে কি প্রজেক্ট জানি, ওই যে আমরা যেখানে ঘুরছি নদীর পাশেই আর কি এটা।
হুম
তো বেশ কয়েকটা, কয়েকটা না অনেকগুলা পুকুর এখানে।
অনেক প্রজেক্ট। হ্যাঁ, তো ওই পার থেকে এখন হাওর থেকে এই সাইড গুলো এরকম ছোট ছোট পুকুর,
বসে
সুন্দর সুন্দর কাশফুল আছে এই জায়গায়।
কাশফুলগুলা হচ্ছে এই যে।
এরকম। এটা বড়, বেশি বড় হয় না, এটা আবার
হ্যাঁ, ওই যে ওই পাশে পুকুর।
তো আমরা এই বোলোহার প্রজেক্ট থেকে আজকের মতো এখানে আমাদের ব্লগ স্টপ করব। তো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।